আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা একটা শশা ক্ষেত। তার লোকেশনটা হলো জয়পুর নজরুল নজরুল ইসলাম চৌমুহনী, মাধবপুর, হবিগঞ্জ। অনেক সুন্দর একটা শশা ক্ষেত। আর এই বর্তমানে কিন্তু শশার ডিমান্ড, চাহিদা অনেকটা বেশি। খুচরা বাজারে মোটামুটি প্রায় আশি হতে পঁচাশি নব্বই এরকম দাম। তারপরে কিন্তু ক্ষেতটা মোটামুটি যথেষ্ট ভালো অবস্থানে আছে। তবে রেট অনুযায়ী, দাম অনুযায়ী অনেকটা লাভবান হবে বলে আশা করা যায় মাশাল্লাহ। কারণ রমজান মাস উপলক্ষে শশার এই যে চাহিদাটা কিন্তু সবচেয়ে বেশি। এ দেখেন শশাগুলো, শশার চাহিদা অনেক বেশি। জমিনটা প্রায় পঁচিশ শতক হবে, কিন্তু মোটামুটি যে রেট আছে বা যে দাম আছে ওই দাম অনুযায়ী যদি আর কিছুদিন যদি এরকম থাকে রেটটা, তাহলে মোটামুটি ভালো একটা বিক্রি আশা করা যায়। যেহেতু এখন পর্যন্ত এই শশা ক্ষেতের অবস্থান অনেক ভালো আছে। কৃষকের সবচেয়ে হাসি যেটা, সেটা হলো শশা, ঝিঙ্গা, করলা। এই তিনটার চাহিদা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি বাজারে। কৃষকরা কিন্তু এই তিনটা যারা এই বিক্রি করতেছেন তারা কিন্তু অনেকটা লাভবানের মধ্যে আছেন। তার মধ্যে কিন্তু শশা কিন্তু অন্যরকম, কারণ শশা রমজান মাসে একটু বেশি চলে, আর যেহেতু চাহিদা কম, এই যে আমাদের এলাকাতে আসলে যে চাহিদাটা আছে সেরকম একটা এলাকার মানুষ আসলে কমই, দাম বেশি এ কারণে কমই আনে। আর সরাসরি এগুলো কিন্তু আমাদের এলাকাতে পাওয়া যায়। আর এটা সবচেয়ে বেশি কিন্তু আমাদের এলাকা থেকে কিন্তু সচরাচর ঢাকা যাচ্ছে, যে কারণে আমাদের এখানে এটা কদর একটু কম। কারণ মানে সবচেয়ে যে বেশি যে বেনিফিটটা আসে ঢাকা কুমিল্লার থেকে, কারণ এখান থেকে শশাগুলো ঢাকা কুমিল্লাতে আসলে বেশি এগুলো আমাদের এখানে যারা কৃষক আছেন বা যারা এই পাইকার আছেন তারা কিন্তু ওই জায়গাতে একটা সেল করে।
আর আমাদের এখানে মোটামুটি যে চাহিদাটা মিলে সেটা হলো এখন ক্ষীরা, কারণ ক্ষীরা কিন্তু এই মোটামুটি, কারণ শশা তো সবাই খায় এলাকার মানুষ যারা আছে, আর ক্ষীরা কিন্তু আমাদের এলাকাতে মানুষ সেরকম একটা পায় না, যে কারণে আসলে ক্ষীরাটা একটু বেশি খায়। যাই হোক, আমি সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমি প্রত্যেক সময় এই যে কৃষির নিয়ে আসলে ভিডিও তৈরি করে দিব আপনাদেরকে। আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।